আলহামদুলিল্লাহ, এত শীতের রাত্রে গত দুই দিন হলো যে ঠান্ডা আসলে পড়ছে আর কি, এই শীতের রাত্রে যে আমি আসলে পাক আল্লাহ পাক আমাকে জাগনা করে দিয়ে তার ডাকে যে আমি সাড়া দিতে পারছি, এজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে এটা হলো নসিবের ব্যাপার, ঠিক আছে। আল্লাহ পাক যাকে তৌফিক দান করে, যাকে পছন্দ করে, একমাত্র সেই আল্লাহর দিনের উপর অটল থাকতে পারে। আমরা সবাই সেই জন্য দোয়া করব, আমিও সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যত ব্যস্ততায় থাক, ব্যস্ততার ফাঁকে যেন নামাজটা আদায় করে নিতে পারি, এই কামনাই করি আল্লাহর কাছে। কবরের কথা আমাদের বেশি বেশি স্মরণ করা দরকার, তার কারণ কবর এমন একটি জায়গা যেখানে কারো আপিল চলে না। দুনিয়ার যে কোনো জায়গায় আপনি যে কোনো কারোর খোঁজ খবর অনলাইনের মাধ্যমে হোক যেভাবে হোক নিতে পারবেন, কিন্তু বাড়ির পাশে এমন একটা জায়গা আপনাকে রেখে আসবে, আপনাকে আমাকে দিনভর চাইলেও এক গ্লাস পানি দেওয়ার মতো কারোর সাধ্য থাকবে না। তো সেই জন্যে বলি, যার যার কবর তাকে তাকে সামাল দিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই কবরের ভয় মনের ভিতর আনি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করি। ভাই, যার পাঁচতলা বাড়ি আছে তাকেও কবরে যেতে হবে। যে জীবনে কোনো দিন সুখের মুখ ছাড়া দুঃখের মুখ দেখে নাই তারও কবরে যেতে হবে। যে জীবনে কোনো দিন দুঃখের মুখ ছাড়া সুখের মুখ দেখে নাই তারও কবরে যেতে হবে। যার যার হিসাব তাড়াতাড়ি দেওয়া লাগবে অবশ্যই ইনশাল্লাহ। আমরা সবাই সবার জন্য নামাজ কালাম পড়ে দোয়া করি। মানুষের জীবনের কোনো স্থিরতা নেই, সবাই ইনশাল্লাহ খোদার দিকে ফিরে আসি।